হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. আমার সব গ্রামের বন্ধু বান্ধবদের নিয়ে আমি একটা অনেকদিন ধরে প্ল্যানিং করছিলাম যে একটা নদীর পাড়ে ইফতারি পার্টি করব আমরা সবাই মিলে। তো অনেকদিন ধরে শুধু প্ল্যানিং করছিলাম, কারণ কাজের প্রচুর প্রেশার চলছে এখন, এই জন্য সময় বের করতে পারিনি। তো আজকে একটু সময় বের করে নিলাম। এখন যাব আমরা ঘুঘুমারি বাজারে। ঘুঘুমারি বাজারে গিয়ে আজকের ইফতারির জন্য যা ফল এবং যা কিছু লাগবে সব কিছু আমি বাজার করব ঘুঘুমারি বাজার থেকে। বাজারে এসেই দেখি এখন রমজান মাস চলছে, এই জন্য সব ফলের দাম একটু বেশি বেশি ছিল। তো আমি একটা দোকান থেকে যে ফলের আইটেমগুলো ছিল সব আইটেম থেকে কিছু কিছু করে নিয়ে নেবো। এখন আমি নিয়েছি এখন আপেল, আপেলের পর তারপরে কলা, তারপরে ডালিম, আঙ্গুর সব কিছু নিয়ে নেবো এখান থেকে। ফলের বাজারটা কমপ্লিট হয়ে গেলে আমি চলে আসলাম একটা মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এসে আজকে গরম প্রচুর ছিল, এই জন্য একটা মাজা নিয়ে নেবো আমি এক লিটারের। আজকের বাজারটা পুরো কমপ্লিট করে আমি চলে আসলাম টোটো করে বাড়িতে। বাড়িতে এসে সব কিছু আমি রেডি করে নিলাম। এখন বাজে চারটা, আজকে মনে হয় ইফতারি পাঁচটা চল্লিশ মিনিটে। তো চলো তাড়াতাড়ি আমরা সব কিছু রেডি করে আমরা টোটো লোড করে চলে যাব নদীর পাড়ে। আমার সাথে আছে আমার ভাই, আমার ছেলে যাচ্ছে আমার সাথে, তারপর আমার চাচা জ্যাঠা, আমরা সবাই মিলে যাচ্ছি। তো চলো সবাই এসে গেলে আমরা টোটোর মধ্যে বসে পড়লাম। আমাদের পুরো টোটো ভর্তি হয়ে গিয়েছিল, আমরা ছিলাম আট নয় জন। তো সবাই মিলে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে যেতে মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে। তো চলো ওখানে গিয়ে আপনাদের সঙ্গে সোজাসুজি দেখা হচ্ছে। যাওয়ার পথে আমার মনে পড়ে গেলো আমি তো আজকে বাজার থেকে তরমুজ আনতে ভুলেই গিয়েছিলাম। তো যাওয়ার পথে দেখলাম একটা গাড়িতে এখানে ডাইরেক্ট ক্ষেত থেকে তরমুজ লোড করা হচ্ছিলো। তো আমরা এখানে হাওয়াই দামে দুইটা একশো টাকা ধরে আমরা নিয়ে নিলাম। খুব কম দামে পেয়ে গেলাম। মার্কেটে এখন তরমুজের দাম প্রচুর চলছে, কারণ নতুন নতুন ফলের একটু দাম বেশি হয়। ফাইনালি আমরা চলে আসলাম তোরসা নদীর পাড়ে। তো রাস্তাটা একটু খারাপ হওয়ার কারণে আমরা সবাই পায়ে হেঁটে যাচ্ছি, আর আমাদের টোটো সামনে চলছে আমাদের সব মালপত্র নিয়ে।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম আজকের আমাদের লোকেশনে, যেখানে আমরা আজকে ইফতারিটা করব। তো এখানে আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, আমি এসেছিলাম আমার সমীর ভাইকে নিয়ে, তখন তরমুজ কেনার জন্য এসেছিলাম, কিন্তু তরমুজগুলো ঠিকঠাক তখন পাকেনি। তো আমরা মোটামুটি পনেরো দিন পরে আজকে আসলাম, আসার পর দেখি এখানে তরমুজ ছেঁড়া হচ্ছে ক্ষেত থেকে। তো আমরা এখানে এখান থেকে কিনলে একটু দাম কমই পাইতাম, তো আমরা রাস্তা থেকে নিয়েছি, ওখানেও দাম কমই নিল। আমাদের হাতে খুবই সময় কম ছিল, কারণ আজকে ইফতারি পাঁচটা বাহান্ন মিনিট, এখন বাজে সাড়ে পাঁচটা, তো বাইশ মিনিট সময় আছে। তার মাঝে আমরা তাড়াতাড়ি আজকের প্লেটগুলো এখানে সাজিয়ে নেব। সো ফাইনালি আজকে ইফতারির নাস্তার প্লেটগুলো আমাদের সাজানো কমপ্লিট। এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট, আমাদের হাতে আর পাঁচ সাত মিনিট সময় আছে। আমরা তাড়াতাড়ি উজু করে নিয়ে আমরা দস্তরখানায় বসে পড়ব।
মাগরিবের আজান হয়ে গেলে আমরা আজকের ইফতারিটা কমপ্লিট করে নিয়ে তারপর আমরা সবাই মিলে একসঙ্গে মাগরিবের নামাজ আদায় করে তারপর আমরা সবাই চলে যাব বাড়িতে। আজকে ইফতারিতে অনেক আইটেম ছিল, তাই আমাদের একটু খাওয়া দাওয়া করতে লেট হয়ে গেল। তো আমরা যাওয়ার পথে কোনো এক মসজিদে মাগরিবের নামাজটা কমপ্লিট করে নেব। বাড়ি যাওয়ার পথে একজন তরমুজ ক্ষেতের মালিক আমাদেরকে ডেকে একটি তরমুজ খাওয়ার জন্য দিয়ে দিল। তো আমাদের কাছে কাটার কোনো কিছুই ছিল না, তাই আমরা হাত দিয়ে সেটাকে ফাটানোর চেষ্টা করতেছি। তো দেখা যাক এর ভিতরটা কেমন থাকে। যেগুলো আমরা কিনে এনেছিলাম সেই তরমুজগুলো বেশি একটা ভালো ছিল না। তো এটাকে দেখা যাক, ফাটানোর পরেই বোঝা যাবে।
আলহামদুলিল্লাহ।
হুম, না না না। ও কি ভাই, তরমুজটা বেশ ভালোই ছিল। তারপর আমরা চলে আসলাম মসজিদে। মসজিদে এসে আজকের মাগরিবের নামাজটা কমপ্লিট করে নেব, তারপর চলে যাব বাড়িতে। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, এখানেই করবো শেষ। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ফেসবুক পেজটাকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।